আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা অ্যান্টি স্পাই ক্যামেরা ডিটেক্টর। এই জিনিসটা বর্তমানে আমার মনে হয় প্রত্যেকটা আপুর, প্রত্যেকটা বোনের, প্রত্যেকটা ভাইয়ের হাতের কাছে রাখা দরকার। আমরা প্রায় দেখা যায় কোথাও ঘুরতে গিয়েছি বা কোথাও হচ্ছে নতুন ড্রেস কিনতে চেঞ্জ করতেছি বা যে কোনো ধরনের অপরিচিত বাসায় গিয়ে রুম চেঞ্জ করার, মানে কি বলে কাপড় চেঞ্জ করার দরকার হতে পারে, বা হচ্ছে অনেকে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ কোনো বাসায় বা কোনো রিসোর্টে ঘুরতে গেছেন, তখন এমন হয় যে প্রায় আমরা দেখি যে লিঙ্ক ভাইরাল হয়ে যাচ্ছে বা আজে বাজে ভিডিও সামনে চলে আসতেছে। তো ওই জিনিসটা যেন কখনো না ঘটে, অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ভিডিও আপনার যেন কোনো মানুষ ধারণ করতে না পারে, সেটা কিন্তু আপনি এই জিনিসটা দিয়ে ডিটেক্ট করতে পারবেন। অর্থাৎ এমন অনেক ক্যামেরা আছে যেগুলো লুকিয়ে রাখা হয় চেঞ্জিং রুমে বা বিভিন্ন হোটেল রুমে বা ওয়াশরুমে, এবং ওই ক্যামেরাগুলো আমরা দেখতে পারি না। তো আপনার কাছে যদি এরকম একটা ডিভাইস থাকে তাহলে আপনি এই জিনিসটা দিয়ে এরকম হচ্ছে কি বলে চেক করলে বুঝতে পারবেন কোথায় লুকায়িত ক্যামেরা আছে এবং আপনি ধরতে পারবেন। এটা লাইটও চলে, আমি যদি এভাবে প্রেস করে ধরে রাখি দেখতে পারবেন জ্বলবে লাইটটা, জ্বলছে। তো এরকম যদি হচ্ছে কোনো জায়গায় লুকোনো কোনো ক্যামেরা থাকে, সেটা হচ্ছে আপনি এই ডিটেক্টর দিয়ে ডিটেক্ট করতে পারবেন এবং বুঝতে পারবেন ওখানে বাজে কিছু আছে বা কোনো ক্যামেরা আছে। সো এই জিনিসটা হচ্ছে আপুদের জন্য মানে মাস্ট have একটা গ্যাজেটটা, আপনি এটা মানে সাথে রাখতে পারেন। আপুদের জন্য এটা হচ্ছে ফ্রি ডেলিভারি এবং এটা হচ্ছে লিলিপুট শপে পাওয়া যায়। এটা মানে মাস্ট have gadget, আমি সবাইকে রেকমেন্ড করবো আপনার সাথে জিনিসটা রাখেন, এটা মানে খুবই কাজের একটা জিনিস।